আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আমরা আজকে চলে যাচ্ছি একটা বিয়ের দাওয়াত খেতে। তো অনেক দিন পরে ভিডিও আপলোড দিচ্ছি। আসলে মূলত সময় পাই না যে বড় ভিডিও করে যে আপলোড দিব। এই যে আহান আছে, আহান ছোট মানুষ, তো তার জন্য আমি এখন বড় ভিডিও আপলোড দিতে পারি না। বেশিরভাগ হচ্ছে short video upload দিই। তো আমরা উঠে পড়লাম রিক্সায়, এই যে নিসপা, তারপর হচ্ছে আহান, আইফা, আমরা রিক্সায় উঠে পড়লাম। এই যে সামনে ওর আব্বু বসা। তো বাসার পাশেই হচ্ছে বিয়ের দাওয়াতটা, তার জন্য আমরা রিক্সায় উঠে পড়লাম। তো রিক্সায় করে আমরা চলে গেলাম বিয়ের দাওয়াত খেতে। এই যে আইফা, আইফা অনেক ভয় পায়, এই যে গাড়ির রাস্তা অনেক ভয় পায়, ও গাড়ি দেখলেও ভয় পায় বেশিরভাগ। ওই যে নিসপাকে বলতেছিলাম মোবাইল বের করার জন্য। তা আমরা বিয়ে যে খেলাম ওটা আর ভিডিও করলাম না। তো চলে গেলাম স্বপ্নতে, যেখানে আমরা দাওয়াতে গেছিলাম তার পাশেই স্বপ্ন ছিল। তো স্বপ্নতে ঢুকলাম, ভাবলাম আমার আহানের জন্য কিছু খাবার নিব। তো ওখানে হচ্ছে আসলে বেবিদের কোনো খাবার ছিল না, তো তার জন্য হচ্ছে আমি এমনি পুরো স্পেস ঘুরে ঘুরে দেখলাম, কিন্তু আমার মেয়ে দুইটা হচ্ছে চকলেটের পাশেই দাঁড়ানো। এই যে শুরু থেকে ঢুকছে পর্যন্ত চকলেটের ওই জায়গায় দাঁড়ানো। আর নিসপা এই যে দুইটা হচ্ছে স্টিকারের বুক নিল, এখন আস্তে আস্তে যাবে আইসক্রিমের পাশে, ঘুরতেছে আর দেখতেছে কোথায় কি আছে। পরে এই যে দুইটা ওর স্টিকারের বুকগুলো হাতে, আর চকলেট নিয়ে নিল দুই বোনে দুইটা। এই যে আইসক্রিম দেখতেছে, আমাকে বলে কোনটা খাবো। আমিও দেখে নিলাম আইসক্রিম। পরে পুরো স্পেসটা ঘুরে দেখতেছে কি কি আছে। তো আমি দেখতেছি চিজ নিব কিনা, পরে ভাবলাম নিয়েই নিই। দুই রকমের চিজ নিয়ে নিলাম। এই যে আহান ওর আব্বুর কুলে। আমরা বিয়ের দাওয়াত খেলাম, ছেলেটা একটুও কিছু খেতে পারলো না, ছোট মানুষ। পরে এই যে বাসায় এসে পড়লাম। এই যে আইফা চকলেট দেখায়, নিসপো চকলেট দেখায়, দুইজনে দুইটা চকলেট নিছিল। এই যে আমি দুইটা বক্স নিলাম ফ্রিজে আইস করার জন্য। পরে যে চিজগুলা, আর এই যে নিসপার স্টিকারের বুকগুলা।
সবগুলা দেখাই। বলে, "আম্মু, একটু কাছ থেকে একটু ভিডিও করো, আমি দেখাই সবগুলা।" তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। টাটা, আল্লাহ হাফেজ।